নমস্কার, kundu tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম, সিম্ফনি ব্র্যান্ডের ডি তেতাল্লিশ মডেলের একটি বাটন মোবাইল। মোবাইলটা আপনাদের আনবক্স করে একটু দেখাচ্ছি। মোবাইলটা খুবই পাতলা, একদম স্লিম মোবাইল। এটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। এবং আপনাদের আগেই বলে দিচ্ছি এর ভিতর কি আছে। এটা হচ্ছে ডুয়েল রেগুলার সিম, মানে ডুয়েল সিম ইউজ করতে পারবেন, দুটো দুটো সিম ইউজ করতে পারবেন, ছোটো সিমও ইউজ করতে পারবেন, বড় সিম ইউজ করতে পারবেন, দুইটাই ব্যবহার করতে পারবেন। Two point four inch Q V G A display, খুবই ভালো ডিসপ্লে। তারপরে ডিজিটাল ক্যামেরা আছে একটা ছোট, আর অডিও ভিডিও মানে গান শুনতে পারবেন, ভিডিও দেখতে পারবেন, এফ এম রেডিও শুনতে পারবেন, ব্লুটুথ আছে, আর ছোটো একটা টর্চ আছে, আর কি আছে, স্লিম ডিজাইন মানে পাতলা মোবাইল হবে, একদম পাতলা। আর ইউএসবি মানে আপনারা এটা ষোলো জিবি মেমোরি কার্ড এখানে লেখা আছে, আপনারা বত্রিশ জিবি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে এক হাজার এমএসের ব্যাটারি এই মোবাইলটা আছে। এখন আপনাদের একটু মোবাইলটা দেখাই। মোবাইলটা যাদের পাতলা মোবাইল পছন্দ তাদের একেবারে দেখার সাথেই পছন্দ হবে। আমার কাছে শুধু ব্ল্যাক কালারটা আছে, এই মোবাইলটার কয়েকটা কালার আছে, ঠিক আছে। আমার কাছে শুধু ব্ল্যাকটা আছে, আর দেখতে খুবই সুন্দর। এটা না দেখলে বিশ্বাস করবেন না, ঠিক আছে। এটা দেখলেই আপনাদের পছন্দ হয়ে যাবে। একটু কাছ থেকে দেখাই, দেখেন এটা হচ্ছে পিছনের ডিজাইনটা, ক্যামেরার লোগোটা দেখেন কত সুন্দর। আর সাথে আছে একটা স্পিকার, সুন্দর মাঝারি সাইজের একটা স্পিকার, সামনে একটা স্পিকার আছে, পিছনে ডুয়েল স্পিকার এটা, ঠিক আছে। আর এখানে চার্জিং পোর্ট, হেডফোনের পোর্ট যেমন থাকে আর কি। আর সামনে আছে ছোট একটা টর্চ লাইট, মোটামুটি দেখতে। আর এই সাইডটা এত স্লিম, এত রাউন্ড, এত সুন্দর করছে, কাছ থেকে একটু দেখেন, না দেখলে বিশ্বাস করবেন না, খুবই সুন্দর। আর একেবারে পাতলা মোবাইল, আপনাদের যাকে যে মানে যে কে পছন্দ হবে মোবাইলটা, এটা আমি গ্যারান্টি দেবো না, যে যে দেখবেন তারই এই বাটন মোবাইলটা পছন্দ হবে। এবং একেবারে কম বাজেটের ভিতর টু পয়েন্ট ফোর ইঞ্চি ডিসপ্লের মোবাইল এই সিম্ফনি ডি তেতাল্লিশ, এটা মনে রাখবেন, ঠিক আছে। আমি একটু ব্যাটারিটা ভরে আপনাদের দেখাই। আর বাটনগুলি, কিপ্যাডগুলো অসাধারণ করছে এই সেটটার। আমি তো বরাবরই সিম্ফনি মোবাইলের ভিডিও দিয়ে থাকি, এই মোবাইলটা সত্যি খুব ভালো এবং বাটনগুলি খুবই সুন্দর, মানে সারা সারা বাটন, একটা টিভি দিলে আর একটা লাগবে না, এত সুন্দর বাটনগুলো। এখন এর ভিতরে তো একটা চার্জার থাকবে আর একটা ব্যাটারি থাকবে, ঠিক আছে। এটা এক হাজার এমএচের একটা ব্যাটারি, স্লিম পাতলা ব্যাটারি। ব্যাটারিটা পাতলা বড় করছে, এই জন্য মোবাইলটা মানে পাতলা হয়েছে, স্লিম হয়েছে, ঠিক আছে। আপনাদের একটু ব্যাটারি ভরে অন করে দেখাবো, আর অক্ষরগুলো অবশ্যই দেখাই দেবো কেমন। আর সাথে আছে চার্জার আর একটা ওয়ারেন্টি কার্ড, যেটা থাকে বাটন মোবাইলের ভিতরে, ঠিক আছে। আর এক বছরের ওয়ারেন্টি থাকে, যদি আপনার হাত থেকে পড়ে যায়, ভেঙে যায়, এটা আপনার খরচ বেয়ার করা লাগবে। আর যদি দেখা গেল যে আপনি এই বাটনে টিপে দিচ্ছেন, কাজ করতেছেন আর ডিসপ্লে হঠাৎ করে বন্ধ হয়ে গেল, তাহলে কাউরে দিয়ে খোলাবে না, যেই দোকান থেকে কিনবেন সেই দোকানে নিয়ে যাবেন, তারা আপনাদের কোম্পানির কাছ থেকে ফ্রি সার্ভিস করে দেবে, ঠিক আছে। এখন আমি একটু খুলে আপনাদের অন করে দেখাচ্ছি। মোবাইলটা অনেক পাতলা মোবাইল এবং আমার খুবই পছন্দ এই মোবাইলটা। যারা রাফ ইউজ করার জন্য কিনবেন তারা কিনতে পারেন, শুধু রাফ ইউজ না, এমনিও ব্যবহার করতে পারেন, খুবই ভালো মোবাইল। ভিতরটা দেখেন একেবারে পরিষ্কার সাফ, আর ক্যামেরার লোগোটা সত্যি দেখার মতো, অনেক সুন্দর লাগে। বাটন মোবাইলে এমন ক্যামেরা থাকলে, হাতে থাকলে একটু স্মার্ট স্মার্ট মনে হয়। একটু ব্যাটারি ভরে অন করে দেখাই। বরাবরের মতো আমি ঠিক আমার কাস্টমারের যেভাবে সব কিছু বুঝাই দিই, আমিও ঠিক এইভাবে আনবক্স করে আমি আপনাদের সবাইকে ব্যাটারি ভরে অন করে সব কিছু দেখাই দিই যে কেমন এর অক্ষরগুলো কেমন। আর আমি সবসময় বলি বাটন মোবাইলের মেন হচ্ছে অক্ষর, অক্ষরগুলো বড় হইলেই ভালো লাগে, ছোট ছোট অক্ষর হলে দেখতে সবার জন্য অসুবিধা হয়। ডিসপ্লেটা একটু ডিজাইন করা আছে, মানে ওয়ালপেপারটা যেমন সাদা আর গ্রিন কালারের ভিতরে একটু ডিজাইন করা। আর মেনু লোগোগুলো কালারফুল মেনু লোগো, একটু লাইটের জন্য দেখতে সমস্যা হচ্ছে, একটু কাছ থেকে দেখে। মেনু লোগোগুলো মোটামুটি ভালোই, দেখার কোনো সমস্যা হবে না। একটু লাইট হয়ে গেছে ডিসপ্লেটা, একটু লাইট বেশি, তবে একটু মানে ওয়ালপেপারটা একটু যদি ডিপ হইতো তাহলে দেখতে আর একটু বেশি সুবিধা হইতো। তবে মেনু লোগোগুলো দেখার কোনো সমস্যা হবে না, ঠিক আছে। সামনে যে টর্চ লাইটটা আছে, টর্চ লাইটটা এই মাঝখানের এটা টিপে দিলে আপনার টর্চ লাইটটা জ্বলে উঠবে। এই যে টর্চ লাইটটা মাঝখানে এই লোগো দিয়ে আছে, এখানে টিপে দিলে আপনার টর্চ লাইট জ্বলে উঠবে, আবার টিপে দিবেন টর্চ লাইট বন্ধ, ঠিক আছে। এখন অক্ষরগুলো দেখিয়ে দিই যে অক্ষরগুলো কেমন হয়। Zero one seven eight nine nine three six zero one two, মানে এইটা আমার নাম্বার উঠাইলাম। নাম্বারগুলো খুবই বড়, মানে একেবারে আশি বছর হয়ে গেলেও সেও দেখতে পারবে, এত বড় বড় অক্ষর, কালো কালো বড় অক্ষর, মানে দেখার কোনো সমস্যা হয় না, খুবই বড় বড় অক্ষর। আপনারা দেখেন মোটামুটি সব মিলিয়ে সেটটা খুবই ভালো। আর এটায় ভাইব্রেশন আছে, এই যে ভাইব্রেশনটা হচ্ছে এই যে এই হ্যাশটা, হ্যাশ যেখানে এই হ্যাশটা টিপে দিলেই আপনার ভাইব্রেশন অন হবে, আবার হ্যাশটা টিপে দিলে ভাইব্রেশন মোড অফ হয়ে যাবে, ঠিক আছে। এই যে হ্যাশ, মানে অল্প বাজেটের ভিতরে খুবই ভালো মানের সেট বানাইছে এটা মোবাইলটা। বিশ্বাস না হলে যারা ব্যবহার করতেছেন তারা তো অবশ্যই মানে আরাম পাচ্ছে। অনেক সময় আছে একটা টিভি দিলে আসে না, আর মেনু লোগোগুলো যেইখানে যেটা আছে সব সুন্দর, মানে ফিচারগুলিও ভিতরে করছে খুবই সুন্দর, কোনো সমস্যা নেই, ঠিক আছে। ক্যামেরাটা, আর ক্যামেরা করছে আপনার ডিজিটাল ক্যামেরা, মানে বাটন মোবাইলের ক্যামেরা তো এমনি ভালো হয় না, তবে এই ক্যামেরাটা খুবই ভালো, একেবারে পরিষ্কার দেখা যাবে, এরকম ছোট ক্যামেরা পরিষ্কার দেখা যাবে। আর এটা হচ্ছে আপনার পাঁচশো কন্ট্যাক্ট নাম্বার সেভ হবে মোবাইলটা, মোবাইলটা আপনার পাঁচশো কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। সব মিলিয়ে মোবাইলটা খুবই ভালো, কম বাজেটের ভিতর খুবই ভালো মোবাইল। আমি মোবাইলের প্রাইসটা বলে দেবো। মোবাইলটা বর্তমানে আপনারা বাজারে বারোশো পঞ্চাশ টাকার ভিতরে পাওয়া যাবেন। মনে রাখবেন এটা হচ্ছে ডি তেতাল্লিশ, এটা বারোশো পঞ্চাশ টাকার ভিতরে মোবাইলটা পাওয়া যাবেন, ডি তেতাল্লিশ। এটা two point four inch Q V G A display, Symphony D তেতাল্লিশ। আর একটু বলে দিতেছি, এটা হচ্ছে বত্রিশ জিবি মেমোরি কার্ড সাপোর্ট করবে। এখানে ষোলো জিবি যদিও লেখা আছে, আর আপনারা মোবাইল কেনার সময় এই সিম্ফনির এই প্যাকেটের পিছনে সব কিছু লেখা থাকে, আপনারা দেখে নেবেন, ঠিক আছে। আজ এ পর্যন্তই। নতুন নতুন মোবাইলের ভিডিও পেতে আবার বলে রাখতেছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, নমস্কার।